Hello guys, welcome back to my YouTube channel. আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি প্রফেশনাল একটা WhatsApp account ক্রিয়েট করবেন। তো WhatsApp account ক্রিয়েট করার জন্য আমাদের যে যে স্টেপগুলো ফলো করা দরকার, তার আগে শুধু একটি কথা বলবো, যদি আপনি DesiTech YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো কাইন্ডলি সাবস্ক্রাইব করুন DesiTech YouTube channel, press করুন বেল আইকন, যাতে আপনার পরবর্তী কোনো ভিডিও মিস না হয়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। তো সবার আগে আপনি WhatsApp account ক্রিয়েট করার জন্য আপনার যে গুগল যে প্লে স্টোর থাকবে, আপনি আপনার গুগল প্লে স্টোরের ভিতরে লগ ইন করুন বা ওপেন করুন। গুগল প্লে স্টোরে ওপেন করার পরে আপনি গুগল প্লে স্টোর থেকে এখানে যে সার্চ আইকন দেখতে পাবেন, আপনি সার্চ আইকনের উপরে ক্লিক করুন বা ট্যাপ করুন। এরপরে আপনি এখান থেকে সার্চ আইকনের উপর থেকে সার্চ করুন WhatsApp লিখে। তো যখনই আপনি W H A T S A P P WhatsApp লিখে সার্চ করার পরে আপনি দেখতে পাবেন এখানে আপনার WhatsApp এর যে অ্যাপ্লিকেশনটি সেটা এখানে চলে আসবে। তো আপনি যদি কাইন্ডলি যদি আপনার এই WhatsApp এক যে অ্যাপ্লিকেশন এটা যদি আপনার ডাউনলোড করা না থাকে তো কাইন্ডলি আপনি এই WhatsApp অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিন। আর অথবা যদি আপনার ডাউনলোড করা থাকে, আপডেট করা না থাকে, তা কাইন্ডলি এখান থেকে আপডেট করে নিন। তো আপডেট করার পরে আপনি কি করবেন, আপডেট অথবা ডাউনলোড করার পরে আপনি এখান থেকে যে ওপেন আইকন আছে ওপেনের উপরে ক্লিক করুন। ওপেনের উপরে ক্লিক করার পরে আপনি এখান থেকে আপনার সামনে যখন এরকম একটা ইন্টারফেস আসবে, তো আপনি এই ইন্টারফেস থেকে যে welcome to WhatsApp, তো আপনি এখানে ল্যাঙ্গুয়েজটা ইংলিশ রাখবেন। ইংলিশ রাখার পরে আপনি এখান থেকে এগ্রি অ্যান্ড কন্টিনিউ এর উপরে ক্লিক করুন। তো এগ্রি অ্যান্ড কন্টিনিউ এর উপরে ক্লিক করার পরে আপনি এখান থেকে কি করবেন, আপনার কান্ট্রি সিলেক্ট করবেন, যে আপনি যে দেশ থেকে আছেন বর্তমানে। আমাদের অনেক প্রবাসী ভাইরা কাতারে আছে, অনেক প্রবাসী ভাইরা সৌদি আরবে আছে, অনেক প্রবাসী ভাইরা মালয়েশিয়াতে আছে, আবার অনেকে ইন্ডিয়া থেকে আমার ভিডিও দেখে, তারা ইন্ডিয়া থেকে WhatsApp account হয়তো তৈরি করবে। তো তারা কি করবেন, আপনি এইখানটাতে ক্লিক করবেন, এই যে কান্ট্রির উপরে ক্লিক করবেন। কান্ট্রির উপরে ক্লিক করলে আপনি দেখতে পাবেন এখানে বিশ্বের সমস্ত কান্ট্রির যে কান্ট্রি কোডগুলো সেটা এখানে আছে। তো এই কান্ট্রি কোডগুলোর ভিতর থেকে আপনি আপনার কান্ট্রি কোডটা সিলেক্ট করুন। কান্ট্রি কোডটা সিলেক্ট করার পরে আপনি এইখান থেকে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিন। তো এখন আমি আমার কাঙ্ক্ষিত মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম। মোবাইল নাম্বারটি দেওয়ার পরে আপনি নেক্সটে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে আপনার যে ফোন নাম্বার এটা কিন্তু অলরেডি ভেরিফাইড। হ্যাঁ, সো আপনি অনেক সময় আপনার ফোনে একটা ওটিপি আসবে, আর যদি আপনার ফোনে ওটিপি না আসে তাহলে আপনার সিম যদি সিম অনে লাগানো থাকে, মানে আপনার যে সিম কার্ড, হ্যাঁ, আপনার সেই সিম কার্ডটি যদি সিম অনের ভিতরে এনরোল করা থাকে তাহলে অনেক সময় ওটিপি আসবে না। আর যদি সিম অনে না লাগানো থাকে তাহলে অনেক সময় আপনার ওটিপি আসবে।
যদি আপনার সিম টুতে লাগানো থাকে অথবা অন্য কোনো মোবাইল ফোনে আপনার এই সিমটা লাগানো থাকে তাহলে আপনার ওটিপি আসবে। আর যদি আপনার যে ডিভাইস আছে এই ডিভাইসে সিম অনে লাগানো থাকে তাহলে আপনার ওটিপিটা অনেক সময় আসবে না, অটোমেটিকলিভাবে ফোন থেকে ভেরিফাই করে নিয়ে নেবে। তো এরপরে আপনি কি করবেন, আপনার যে কাঙ্ক্ষিত নাম আছে আপনি আপনার নামটি দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি আমার নামটি এখানে দিয়ে দিলাম। সো নামটি দেওয়ার পরে এখান থেকে আপনি কি করবেন, নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাবেন এখানে আপনি log in to Insta next time এটা আপনাকে জিজ্ঞেস করছে। তো আপনি কি করবেন, এটা নট নাওতে দিয়ে দেবেন, ঠিক আছে, যে আমার ব্যাকআপ দরকার নাই। তো ফিনিশিং সেট আপ, এখন আমার কিন্তু সব কিছু সেট আপ হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে চ্যাট আইকন। তো এখন কিন্তু আমার কাঙ্ক্ষিত WhatsApp টি চলে যায়। এটা চ্যাট, এটা আপডেট, এটা কমিউনিকেশন, এটা কল। তো এখন আমি যদি কারোর কাছে দেখা যাচ্ছে মেসেজ করতে চাই তাহলে সেটা কিভাবে করব? তো সে মেসেজ করার জন্য এই যে সেন্ড মেসেজ, সেন্ড মেসেজের উপরে ক্লিক করুন। সেন্ড মেসেজের উপরে ক্লিক করলে আপনি এখান থেকে আপনার কন্ট্যাক্টে যাদের নাম্বার সেভ করা আছে আপনি এই যে তাদের নাম্বারগুলো এখানে স্টেপ বাই স্টেপ শো করবে। আপনি তাদের নাম্বারগুলো এখান থেকে ওপেন করুন। ওপেন করার পরে আপনি এখান থেকে যা ইচ্ছা সেটা টাইপ করুন। যেমন আমি হাই টাইপ করে এই যে সেন্ড করে দিলাম। তো এভাবেই আপনি আপনার যে প্রিয়জন আছে তার কাছে মেসেজ সেন্ড করতে পারেন। যদি আপনি আপনার ইয়া স্ট্যাটাস দিতে চান, অনেক সময় WhatsApp এ যারা স্ট্যাটাস দেয়, তো স্ট্যাটাস দেওয়ার জন্য আপনি কি করবেন, আপনি এখান থেকে এই যে আপডেট অপশানে যাবেন। আপডেট অপশানে যাওয়ার পরে আপনি এখান থেকে এই যে দেখতে পাবেন অ্যাড স্ট্যাটাস। তো অ্যাড স্ট্যাটাসের উপরে ক্লিক করার পরে আপনি এখান থেকে অ্যাক্সেসটা দেওয়ার পরে আপনি চাইলে এখান থেকে স্ট্যাটাস দিতে পারবেন। যে কোনো আপনি লিখে দিলেন যে হাই গুড মর্নিং। তো দেখুন আমি এই যে সেন্ড করে দিলাম, এটা কিন্তু এখন আমার স্ট্যাটাসে চলতেছে, ঠিক আছে। এই যে স্ট্যাটাস হাই গুড মর্নিং, এটা কিন্তু আমার WhatsApp স্ট্যাটাস। সো আমার যারা বন্ধুরা আছে তারা কিন্তু এখন এই হাই গুড মর্নিং এটা সবাই দেখতে পাচ্ছে। তো এভাবে আপনি মেসেজ করতে পারেন, এভাবে আপনি স্ট্যাটাস দিতে পারেন। আর যদি কারোর কাছে আপনি কল করতে চান তাহলে এখান থেকে তাদের নাম্বারগুলো সিলেক্ট করে আপনি এখান থেকে কলও করতে পারেন। অবশ্য আপনি মেসেজের যে অপশানটা আছে, মেসেজ, এই যে আমি মেসেজ করছি, এইখানে গেলে আপনি কলের অপশানটাও পেয়ে যাবেন, ভিডিও কল এবং অডিও কল, ভিডিও কল পেয়ে যাবেন, অডিও কল পেয়ে যাবেন। সো এই ছিল ভিডিও যে কিভাবে একটা WhatsApp account ক্রিয়েট করতে হয় এবং সেটা প্রফেশনালভাবে ব্যবহার করতে হয়। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করতে পারেন, প্রেস করতে পারেন বেল আইকন, যাতে আপনার পরবর্তী কোনো ভিডিও মিস না হয়। সবাই ভালো থাকুন, দেখা হবে আরও একটা ভিডিওতে।